West Bengal Public Service কমিশনের মাধ্যমে নতুন করে Clerkship নিয়োগের শর্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে মাধ্যমিক পাশ করা থাকলেই আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে সেই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আসবো WBPSC indicative notice. Indicative notice number 12/2024 অনুসারে এই নোটিশ জারি হয়েছে। প্রথমে বলা হয়েছে, প্রতি বছরের ন্যায় এবছরও Clerkship পরীক্ষার আয়োজন করবে WBPSC দপ্তর। তবে এখনও পর্যন্ত এর বিস্তারিত নোটিফিকেশন জারি করা হয়নি, যার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। তবে পূর্ববর্তী নিয়োগ নোটিশ অর্থাৎ 2023 সালের Clerkship পরীক্ষার বিস্তারিত নোটিশ অনুযায়ী নিচে আলোচনা করা হলো। WBPSC-র নিচে শূন্যপদ ও তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। পদের নাম, এখানে ক্লার্ক পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, পূর্ববর্তী নোটিশ অনুযায়ী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং তার পাশাপাশি কম্পিউটার নলেজ থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে 20টি এবং বাংলায় 10টি শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। বয়সসীমা, যে সকল যোগ্য প্রার্থীর আবেদন করবেন তাদের বয়স থাকা দরকার ন্যূনতম 18 বছর এবং সাধারণ সর্বাধিক 40 বছর। তবে SC, ST, OBC কিংবা অন্যান্য সংরক্ষিতদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের অতিরিক্ত ছাড় দেওয়া হবে। কিভাবে আবেদন জানানো যাবে? WBPSC-র প্রতি নিয়োগের ক্ষেত্রেই অনলাইন মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হয়ে থাকে। প্রথমে প্রার্থীদের WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপরে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে বিস্তারিত পড়ে নিতে হবে। তারপরে প্রার্থীকে রেজিস্ট্রেশনের জন্য সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পাদন হওয়ার পরে প্রার্থীকে লগ ইন করে পুরো ফর্ম ফিল আপ শুরু করতে হবে। জরুরি সমস্ত তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছেন সেই নাম্বার দিয়েই আপনারা লগ ইন করে ফর্মটি পূরণ করতে পারেন। এরপর প্রার্থীকে নির্দেশ মতো নির্দিষ্ট সাইজের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। এরপর প্রার্থীদের ন্যূন আবেদন মূল্য ক্যাটাগরি অনুযায়ী প্রযোজ্য হলে জমা করতে হবে। সবশেষে যাচাই করে নিয়ে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আবেদন মূল্য, এক্ষেত্রে প্রার্থীদের ক্যাটাগরি অনুযায়ী আবেদন মূল্য প্রযোজ্য হতে পারে। যেহেতু বিস্তারিত নোটিফিকেশন জারি করা হয়নি, তাই বিস্তারিত নোটিশ থেকেই আবেদন মূল্য দেখে নিতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া, এক্ষেত্রে মোট 3 ধরনের প্রক্রিয়া অবলম্বন করে নিয়োগ করা হয়ে থাকে। প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং কম্পিউটার টেস্ট ও টাইপিং টেস্ট। প্রথম ধাপে প্রার্থীদের জন্য অবজেক্টিভ টাইপ প্রশ্নের মাধ্যমে ইংরেজি, অঙ্ক, জেনারেল স্টাডিজ এই 3 বিষয় থেকে মোট 100 নম্বরের ভিত্তিতে যাচাই করা হবে। দ্বিতীয় পার্টে সকল প্রার্থীদের ইংরেজি এবং সঙ্গে মাতৃভাষায় বিষয়ের উপর ভিত্তি করে ডেসক্রিপটিভ প্রশ্নের মাধ্যমে যাচাই করা হবে। সবশেষে কম্পিউটার টেস্ট ও টাইপিং টেস্ট নিয়ে প্রার্থীদের ফাইনাল মেরিট লিস্ট অনুযায়ী নিয়োগ করা হবে। এই মুহূর্তে WBPSC-র clerkship এক্সাম 2024-এর সংক্রান্ত অফিসিয়াল নোটিশ বিস্তারিত প্রকাশ করা হয়নি। সংবাদ মাধ্যম থেকে ইন্ডিকেটিভ নোটিশ অনুযায়ী এই প্রতিবেদন রচনা করা হয়েছে। বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট রেগুলার ভিজিট করুন এবং শর্ট যে নোটিশটি বেরিয়েছে সেটার লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।